ম্যাম কেমন আছেন?
ভালো আছে।
মুক্তিযুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের 46 বছর পরে, মুক্তিযুদ্ধের সময় তো আপনি ছাত্র ছিলেন, তো সেই সময়ে একজন শিক্ষার্থী হিসাবে আপনার লেখা চিত্রগুলো কেমন ছিল?
শিক্ষার্থী আসলে মুক্তিযুদ্ধটা তো হঠাৎ করে শুরু হয়নি, এটার একটা প্রেক্ষাপট আছে। বিভিন্ন আন্দোলন সংগ্রাম হয়েই, আন্দোলন সংগ্রাম করেই তারপরে আস্তে আস্তে পরিণতি, মুক্তিযুদ্ধের পরিণতিতে গিয়ে পৌঁছেছে। তো যুদ্ধ শুরুর পূর্বে 1969 সালে যে গণ অভ্যুত্থান হয়, আমরা তখন স্কুলের ছাত্রী ছিলাম, কিন্তু আমরা রাজনৈতিকভাবে সচেতন ছিলাম এবং ওই সময়ের পরিবেশ পরিস্থিতি, দেশের তৎকালীন যে পূর্ব পাকিস্তানের যে পরিবেশ এবং পরিস্থিতি ছিল, সেই অবস্থার প্রেক্ষিতেই আমরা সবাই ছিলাম, আন্দোলনমুখী ছিলাম, সংগ্রামী ছিলাম। তা আমরা গভর্নমেন্ট স্কুলে পড়াশোনা করতাম, কিন্তু আমার বড় ভাই উনিও একজন ছাত্রনেতা ছিলেন। হ্যাঁ, যদিও ওনার খুব বেশি বয়স ছিল না, কিন্তু উনি কলেজে পড়তেন, উনি ছাত্রনেতা ছিলেন। সেই সুবাদে আমরা সবাই আসলে ওই যেটাকে বলে আন্দোলন সংগ্রামে জড়িয়ে পড়েছি। এবং 69 সালে আমরা অলমোস্ট এভরিডে আমাদের মিছিল হতো, সকাল থেকে দুপুর পর্যন্ত, একটা দেড়টা পর্যন্ত এই মিছিলে আমরা সম্মুখভাগে ছিলাম। আমরা সব স্লোগান, এই পুরা সময়টাই আমরা মূলত স্লোগান মুখর ছিলাম। আমাদের একটা মাত্র উদ্দেশ্য ছিল, সেটা হলো এই যে দীর্ঘ বহু বছর অর্থাৎ 47 সাল থেকে তৎকালীন পূর্ব পাকিস্তানের দেশ অর্থাৎ ভারতবর্ষ বিভক্ত হওয়ার পর থেকে 47 সালের পর থেকে তৎকালীন পূর্ব পাকিস্তানকে যেভাবে পাকিস্তানি শাসক গোষ্ঠী আমাদের যে সব ক্ষেত্রে রাজনৈতিক, অর্থনৈতিক এবং এমনকি আমাদের সাংস্কৃতিক দিক থেকেও এবং সব ক্ষেত্রে আমাদের যেভাবে শোষণ এবং আমাদের যেভাবে বঞ্চনা করেছে, বঞ্চিত করেছে, সেখান থেকে মুক্তি লাভের আশায় এবং আমরা মনে করেছি যে সেই মুক্তি লাভের আসার পর আমাদের একমাত্র এই আন্দোলন এবং সংগ্রাম করেই আমাদের সেই পথে পড়তে হবে।
যেহেতু একটা কেন্দ্রের জায়গা থেকে তো বঙ্গবন্ধুর একটা ডাক ছিল, কিন্তু ওই সময় যখন আপনারা শিক্ষার্থী ছিলেন সে সময় আপনাদের বরাবর এই সংবাদগুলো কিভাবে পৌঁছেছে?
তখন আমরা যেহেতু রাজনৈতিকভাবে সচেতন ছিলাম, আমাদের কর্মসূচি তো কেন্দ্র থেকে চলেই যেত, কেন্দ্র থেকে সব জেলা উপজেলায় সব কোনো না কোনোভাবে চলে যেত। আমরা সবসময় সামিল থাকতাম, অ্যাক্টিভ থাকতাম সব কার্যক্রমে। তৎকালীন যে সেই সময়ের যে আন্দোলন সংগ্রামের যে কার্যক্রম, তার সাথে আমরা সবসময় অ্যাক্টিভ ছিলাম। আমার ভাই যেহেতু ছাত্র নেতা ছিল, ওদের কাছে তো সব ইনফরমেশন চলে যেত। এবং আর এছাড়া আমরা আর বিভিন্ন সময় যে আমাদের তো সেই সময় তো অত ঘরে ঘরে টেলিভিশনও ছিল না, আমরা তখন আমাদের একটা মাত্র অবলম্বন ছিল যে 3 ব্যান্ড ন্যাশনাল রেডিও। রেডিওতে আমরা নিয়মিত, যেহেতু আমরা সচেতন ছিলাম কোথায় কি হচ্ছে, প্লাস আমাদের তৎকালীন সেই মুখপাত্র ছিল আমাদের একটা পত্রিকা, যেটাকে আমরা বলি দৈনিক ইত্তেফাক। এই পত্রিকাটা আমরা রেগুলার পড়তাম, এটার মাধ্যমে কোথায় কি হচ্ছে সেই খবর সব পেয়ে যেতাম। আর অন্যদিকে আমরা রেডিওতে খবর শুনতাম, প্লাস আমাদের নিজেদের কার্যক্রমগুলো এভরিডে, যেহেতু ঢাকায় ঘোষণা হলেই ওটা আমরা জেনে যেতাম, ওইটাই অনুসরণ করেই মূলত আমরা সব দায়িত্বগুলো পালন করতাম।
সেই সময় মুক্তিযুদ্ধের সময় যখন সবাই দৌড়াদৌড়ি করছে, কিন্তু আপনি 13-14 বছর বয়সী, তো সেই সময়ে হানাদার বাহিনী আসছে কিংবা আপনার এলাকায় আক্রমণ হচ্ছে, আপনার মা আপনাকে নিয়ে কোনো জায়গায় যাচ্ছে, এরকম কোনো স্মৃতি?
না, এরকম স্মৃতিটা ঠিক এরকম না, স্মৃতি তো অবশ্যই আছে। 25শে মার্চ ঢাকা আক্রান্ত হওয়ার পরে, ও 25শে মার্চ প্রথমে আক্রমণ করেছে, তখনই সাথে সাথে সব জেলা শহরে যায়নি, আর পাক হানাদার বাহিনী যায়নি। কিন্তু আমাদের পটুয়াখালী আক্রমণ করেছে ওই 25শে মার্চ যখন আক্রমণ হয়, তখনও তো আমরা তখনও আমরা পটুয়াখালী শহরে আমরা যারা ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয়েছিল, আমরা তখন ট্রেনিংয়ে ছিলাম। বেসামরিক ট্রেনিং আমরা যুদ্ধ শুরু হওয়ার আগেই দিয়েছি। আমরা দুই বোন, আমার বড় বোন ও এস এম মনোয়ারা বেগম মনু, উনি 2009 সালে মারা গেছেন। আমরা দু বোন ছেলেদের সাথে একই সাথে, ছেলে মেয়েরা একই সাথে আমরা জুবলি স্কুল আছে সেটার মাঠে আমরা বেসামরিক ট্রেনিং দিয়েছি এক মাস ধরে।
তো অস্ত্র ট্রেনিং ছিল, ট্রেনিং
এবং এটা অস্ত্র এটা হলো অনেকটা মানে ওই ডামি রাইফেল, তারপর কারো ঘরে যে ইটে গান, তখন তো অনেকের ভালো বিত্তশালী ঘরে অনেকেরই বন্দুক টন্দুক ছিল, দোনালা এসব নিয়ে আমরা ট্রেনিংটা আমরা সমাপ্ত করেছি। ট্রেনিং সমাপ্ত করেছি এই জন্য যে যাতে করে আমরা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলাম, যে যেভাবে হোক আমাদের দেশকে রক্ষার জন্য মরণপণ যে এসে দাঁড়ায় ঝাঁপিয়ে পড়তে, সেরকম একটা ই নিয়ে আমরা সেই প্রস্তুতি নিচ্ছিলাম।
আপনাদের কি ঘর ত্যাগ করতে হয়েছিল সেই সময়?
হ্যাঁ, এটা আমি বলছি। তো 1971 সালে যখন পটুয়াখালী জেলা শহর যখন আক্রান্ত হয়, 1971 সালে এপ্রিল মাসে আক্রান্ত হয়। আক্রান্ত যেহেতু আমাদের বাড়ি শহরেই ছিল এবং আমরা যেহেতু আন্দোলন সংগ্রামের একদম সম্মুখ ভাগে ছিলাম, স্বাভাবিকভাবেই আমাদেরকে সকলেই আমাদেরকে, আর আমার যে বড় ভাই তখন উনি অন্য জায়গায় অন্যত্র এই যে এই মুক্তিযুদ্ধের সাংগঠনিক কাজেই একটু দূরে ছিলেন, অর্থাৎ বরগুনা, এখন যেটা জেলা নতুন জেলা বরগুনা, সেই বরগুনা ছিলেন তখন পটুয়াখালী সাব ডিভিশন সেখানে ছিলেন। আর আমরা যেদিন আক্রান্ত হই সেদিন আমরা পটুয়াখালীতে ছিলাম। তা থাকার পরে যখন পটুয়াখালী আক্রান্ত হয় তখন সবাই আমাদেরকে একটা কথাই বলেছিল, যেহেতু আমরা একটু ছোট ছিলাম, আমার মেয়ে ছিলাম, আমাদের 15 বছর বয়স, 15 আর 16 এরকম বয়স, 14.5 আর 16.5 এরকম বয়স দুই বোন। সেজন্য না, তারা বলছে এটা যে তোমরা যারা আমাদের ওয়েল উইশার সবাই আমাদেরকে ভালোবাসতো, সবাই বলছো যে তোমরা এখন শহরে থেকো না, তোমরা চলে যাও কোথাও, অন্য কোথাও গিয়ে আপাতত করো, পরে তোমরা সংগঠিত হয়ে কিছু করো। তবে তখন আমাদের মনে, আমরা যেহেতু ছিলাম অত ছোট থাকলেও আমাদের যে বোধ শক্তি, যেটা উপলব্ধির যে বিষয়টা, সেই বিষয়টা ছিল আমাদের অনেক অনেক ম্যাচিউর ছিল। আমরা তখন বুঝতে পেরেছি আমাদের উপরে তখন আমাদের উপরে এরা আমাদের উপরে ভরসা করছে, অর্থাৎ আমাদেরই এই দেশকে রক্ষা করতে হবে, এরকম একটা মনের মধ্যে একটা বদ্ধমূল ধারণা হয়। তা হওয়ার পরে আমরা বাড়িতে আর থাকিনি, আমাদের বাসা ছেড়ে আমরা চলে গিয়েছি, সব ফেলে চলে গেলাম। আমার মার সাথে চলে যাওয়ার পরে গ্রামের দিকে যেতে থাকলাম, আমাদের বাড়ি শহর, গ্রামের দিকে যেতে থাকলাম। তো যেতে যেতে গিয়েও আমরা পথে পথে এই ছোটোখাটো সাঁকো টাকো যা কিছু পেয়েছি লোকজন ডেকে সব ফেলে দিয়ে গেছে। ফেলে দিয়ে যাওয়ার অর্থ হলো এটা, যাতে করে বা হানাদার বাহিনী গ্রামের দিকে গাড়ি নিয়ে ঢুকতে না পারে। আর আমরা এটা জানতাম যে ওরা পানিতে, ওরা তো সাঁতার জানে না, ওদের এলাকা ও পাকিস্তান পশ্চিম পাকিস্তান পানি নেই, ওরা পানিতে পড়ে তাহলে মরবে, না ওরা ভয়ের ছিটার আসবে না, যাতে গ্রামের অত্যাচার কিছুটা কমে। এরকম করে করে তারপর একটা সময়, প্রথম দিকে তো আর রাজাকারটার ওরা অত ই হতে পারে নাই, সংগঠিত হতে পারে নাই। এরপরে আমরা নৌকো কিছু দূর হেঁটে, তারপর কিছু দূর নৌকায় এভাবে গিয়ে গিয়ে 3-4 দিন এভাবে নৌকা টৌকায় গিয়ে চলে, তারপরে আমরা গিয়ে একদম দক্ষিণাঞ্চল আমাদের এলাকার আমার বড় বোনের বাড়ি, ওখানে গিয়ে আমরা উপস্থিত হলাম। তো ওখানে গিয়ে উপস্থিত হওয়ার পরে আমরা ওখানে দেখলাম যে আমার বড় দুলাভাই উনি বাড়িতে নাই এই পরিস্থিতির কারণে। আর আমার বোন, ওর একটা ছোট একটা বাচ্চা ছিল, শুধু একটা বাচ্চা না, ওকে নিয়ে আছে, আর এমনি ফ্যামিলির সবাই আছে। তো আমরা ওখানে ওই দিন আমার বোন আর আমাদেরকে ওখানে রাখলেন না, আমার মাকে, মার বয়স্ক ছিল, মাকে রেখে আমাদেরকে অন্যত্র পাঠিয়ে দিলেন লোকজন নিয়ে, বললো যে ওদেরকে অমুক জায়গায় একটা ঠিকানা দিল, ওইখানে পৌঁছিয়ে দিতে। তা আমরা ওই দিন রাতে সন্ধ্যার পর পরই আমাদের খাইয়েটাই আমার বোন বললো ওদের সাথে যাও। তো রাস্তাঘাট তো ভালো না, তারপরে হেঁটে হেঁটে অনেক দূর গিয়ে তারপর গিয়ে ওইখানে পৌঁছলাম। ওখানে পৌঁছার পরে ওই দিন রাতেই ওই বাড়ি তারা আক্রমণ করেছে রাতেই। তবে একটু আমার মাকে ওই তারপর ওখানে এসে আমার মাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আমরা যে বাড়িতে গেলাম ওখানে গিয়েই আমার ভাইকে ওখানে দেখলাম যে ও আমার ভাই ওইখানে ওই বরগুনার ওদিক থেকে ভিতর থেকে হেঁটে হেঁটে এসে ও নিয়ে আসছে, স্পিড বোট নিয়ে চালিয়ে আসছিল, যখন তেল শেষ হয়ে গেছে ওই স্পিড বোট ডুবিয়ে দিয়ে তারপরে হাঁটতে হাঁটতে এদিকে চলে আসছে, দক্ষিণাঞ্চল এদিকে চলে আসছে। তখন ওখানে আমরা গেলাম, যাওয়ার পর ওকে পেলাম। পাওয়ার পরে পরের দিনই এলাকার মানুষ জানতো না যে আমার ভাই এলাকায় আছে। তবে তার পরের দিনই আমার মাকে গিয়েছিল, মূলত আমাদের উদ্দেশ্য, আমাদের না পেয়ে আমার মাকে নিয়ে এসছে। তো পরের দিন শোনা গেল গ্রামে ওই যে চুঙ্গা দিয়ে, মুখে গ্রামের চুঙ্গা দিয়ে তারপর ঘোষণা করছে যে আমাদের নাম ধরে যে এদেরকে পটুয়াখালীর নেতা সর্দার রশিদ, তার দুই বোন আনুমনু, এদেরকে মৃত অথবা জীবিত ধরে দিতে পারলে তাদের 50,000 টাকা এবং 30 ভরি সোনা দেওয়া হবে। এই কথা শোনার পরে ওই গ্রামের লোকজনও একটু ভরকে গেল, আর আমাদের যারা আশ্রয়দাতা ছিল ওরাও ভয় পেয়ে গেছে। ওরা ভয় পেয়ে ওরা আমাদেরকে আর ওই আশ্রয় দিতে অনেকটা মানে ই হয়েছে, ভয় পেয়েছে। এবং তারা খুবই গরিব সাধারণ ঘরের, ওরা আশ্রয় দিতে সাহস করলো না। কিন্তু যেহেতু ওরা একজন পীরের মুরিদ ছিল, সেই পীরের নির্দেশে আমাদেরকে আশ্রয় দিয়েছে। তো ওরা কি করলো, ওই দিনটা কোনো মতে আমাদেরকে ওই মাচা, ওই গ্রাম ঘরের উপরে মাচার মতো থাকে, সেটার উপরে আমাদেরকে লুকিয়ে রাখতো সারা রাত, সারাদিন। সন্ধ্যা হওয়ার পর পরই আমাদেরকে নিয়ে, ওটা হলো আগুনমুখা নদী, দক্ষিণাঞ্চলে সর্বদক্ষিণে আগুনমুখা নদী, সেই নদীর পাড়ে একটা বড় জঙ্গল, সেই জঙ্গলে আমাদের তিন ভাই বোনকে একসাথে রেখে আসলো। 3 দিন 3 রাত আমরা ওখানে একদম না খেয়ে ওখানেই ছিলাম জঙ্গল। কিন্তু এর মধ্যে একটা ঘটনা ঘটেছে, ওই যে পরের দিন আমার মাকে গ্রেপ্তার করার পরের দিনই ওই যখন আমাদেরকে আর পাচ্ছিল না, তারপর তারা গ্রামের লোকজন নিয়ে, শান্তির লোকজন নিয়ে, শান্তি কমিটির লোক নিয়ে, পুলিশ টুলিশ নিয়ে সব নিয়ে ওই জঙ্গলেই অ্যাটাক করেছিল। তখন জঙ্গলে অ্যাটাক করার পরে ওখানে ওই যারা আশ্রয় দিয়েছিল তাদের দুটি ছেলে ছিল, একটা ক্লাস 7-এ পড়তো, দুইটা ছেলে বোধহয় ক্লাস 7-8-এ পড়তো, একজনের নাম আবুল আর একজনের নাম হেলাল, আমার মনে আছে। ওরা ওদের সাথে মিশে গিয়েছিল, গিয়ে ওরা জানতো যে ওদের আশ্রয়ে আমরা আছি, ওরা মিশে গিয়ে ওরা ওই আমরা কোন অবস্থানে আছি ওটা ওরা জেনে ঢুকে, একটা ছেলে সাহস করে ঢুকে গিয়ে আমাদেরকে বলছে, তো আপনারা যদি বাঁচতে চান তাহলে আরো নিচের দিকে চলে যান। মানে একটা টিলার মতো ছিল, বড় জঙ্গল, টিলায় ছিলাম, টিলার থেকে আরো নিচের দিকে গর্তের মতো ছিল, ওখানে ছিল। তা আমরা সব ওখানে নিচে, আমার বড় ভাই প্রথমে, তারপর আমি, তারপর আমার বোন, ওখানে গিয়ে আমরা এরকম এরকম এর সাথে মাটির সাথে মিশে এরকম উপরে হচ্ছিলাম না কেউ হচ্ছে ওখানে।
অন্য কোনো মুক্তিযোদ্ধা ছিল না।
তখন আমরা মুক্তিযুদ্ধ যাই না, আমরা তখন নিজেদের নিজেদের বিপদ এটা আর কি, মাকে নিয়ে গেছে, তারপর আমাদের পারিবারিক মানে এইভাবে বিপদে। তারপরে ওই অনেকক্ষণ পিটাপিটি করেছে, গালাগালি, আমরা শব্দ শুনছিলাম। তো যাই হোক, ওরাও ওনাদের ভয় ভীতিতে, স্যার ওদিকে যাবেন না, সাপ আছে, বিষধর সাপ, এখানে আসেন না স্যার, এখানে এইটা আছে, এটা বলে টলে ওদেরকে যাই হোক ওদিন আমরা বেঁচে গেলাম। এরপর আর আমাদেরকে আর ভয় থেকে ওই জঙ্গলে কেউ আসলো না, মানে ভয়াবহ অবস্থা, গ্রামের সাধারণ সব ভয়তে আসলো। আমরা 3 দিন 3 রাত ওখানে ছিলাম। তো এই খবরটা কোনোভাবে সুন্দরবনে তখন ওই মেজর জিয়াউদ্দিন, উনি লেফটেন্যান্ট কর্নেল ছিলেন, উনি ওই সুন্দরবনের ছিলেন, সাবসেক্টর কমান্ডার ছিলেন। ওখানে ওই সুন্দরবনে একটা মুক্তিযুদ্ধের ঘাঁটি ছিল। তো উনি এই খবরটা জানার পরে উনি ওখান থেকে একদিন রাত 2টোর সময় নৌকো ভরে আর্মস অ্যামুনিশন সহ মুক্তিযোদ্ধাদের পাঠিয়েছে যে এদেরকে উদ্ধার করে নিয়ে আসে। পরে উনি জিয়াউদ্দিন বলছে, বলে কি আমাদেরকে, আমার বড় ভাইকে বলছে যে ওরা যে কষ্ট করেছে এত ই হয়ে, এরপর আর একটা দেশের জন্য আত্মত্যাগের আর কোনো প্রয়োজন হয় না, ওরা ইচ্ছে করলে আমার এখানে ভালো থাকতে পারে। আমার বড় ভাই বললো যে না, আমি একজন ছেলে হয়ে পুরুষ হয়ে যে যা করেছে ওরা তা করতে পেরেছে, অতএব আমি চাই ওরা যুদ্ধ করুক, ওরা ট্রেনিং নিয়ে আছে, এটা বলছে। তার আমার ভাই ওখান থেকে, মুক্তিযোদ্ধারা ইন্ডিয়ায় যেত, উনি ইন্ডিয়ায় চলে গেলেন, ওখানে ট্রেনিং দিয়ে মুজিব বাহিনীতে উনি ছিলেন। আর আমরা দুই বোন ওখানে ট্রেনিং নিলাম, গেরিলা ট্রেনিং নেওয়ার পর আমরা ওখানেই ছিলাম, সুন্দরবনে ছিলাম। ওখানে আমাদের 1100 মুক্তিযোদ্ধা ছিল, ওই ট্রুপসে 1100 মতো মুক্তিযোদ্ধা ছিল। পুরো মোটামুটি সুন্দরবনটা একদম আমাদের মুক্তিযুদ্ধে একদম এই ছিল।
নারীদের সংখ্যা
নারীদের সংখ্যা ওখানে নারী একজন আমরা গিয়ে পেয়েছি ওখানে, 2IC second in command, owner wife, ছোট একটা বাচ্চা সহ, 1 বছরের একটা বাচ্চা সহ ছিল। আর আমরা দুজন তারপর গেলাম। এরপরে একদম শেষের দিকে মুক্তিযুদ্ধ প্রায় আমাদের বিজয়ের কাছাকাছি চলে আসছে, সেই সময় একজন বরিশাল অঞ্চল থেকে সালেহা নামে একজন মেয়ে ওখানে গিয়েছিল। এই আর কি, আমরা এই নারী ওখানে কম ছিল। আর আমরা মূলত যেহেতু আমরা পলিটিক্যালি কনসাস ছিলাম এবং আমরা যেহেতু মনে করেছি ওই সময় আমরা মনে করেছি যেটা আমাদের ডিউটি, this is duty, এই দেশকে রক্ষা করা আমাদের ডিউটি। এবং যেহেতু আমাদের মনে হয়েছে যে এই দেশকে রক্ষা যদি আমরা না করতে পারি, অর্থাৎ স্বাধীন করতে যদি না পারি, তাহলে আমরা একদম আমাদের আর কিছুই অস্তিত্বই থাকবে না। এমনকি আমাদের যে এর জন্য এখানে একটা আমাদের মনে এই ইটা ছিল যে আমাদের যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি আমাদের মানস পটে ছিলেন। সেটার একটা ঘটনা আছে, উনি 1970 সালে নির্বাচনের সময় পটুয়াখালীতে গিয়েছিলেন। দক্ষিণাঞ্চল এর জন্য বন্যা হওয়ার জন্য দক্ষিণাঞ্চলের নির্বাচন একটু পিছিয়ে দেওয়া হয়েছিল, 17ই জানুয়ারি নির্বাচন হয়েছিল দক্ষিণাঞ্চল। তো উনি তখন পটুয়াখালীতে গিয়েছিলেন। তো পটুয়াখালীতে যাওয়ার পরে আমরা দু বোন ওনাকে প্রথম গলায় মালা পরিয়ে দিয়েছিলাম লঞ্চ পৌঁছার আগেই। তারপরে উনি যখন উনি আওয়ামী লীগের ওনার অফিসে আওয়ামী লীগের যারা ছিলেন তাদের নিয়ে যখন সভা করতেছিলেন, তখন উনি বলছিলেন আমার ভাইকে, যাই হোক ওনার খুব মেমোরি শার্প ছিল তো, উনি উনি ওনার কর্মীদের মনে রাখতেন যারা কোথায় কে অ্যাক্টিভ কর্মী আছে। তো আমার ভাইকে খুঁজতেছিলেন, তার নামটা ওনার বোধহয় মনে ছিল না, বারবার বলছে ওই ছেলেটি কোথায়, ওই ছেলেটি কোথায়। একটা সময় আর কি ওনারা একজন আওয়ামী লীগের একজন বলছেন, ও এর কথা বলছেন স্যার, বলে কি ও তো জেলে, ওর তখন ওই সে মার্শাল ওর সাজা হয়ে গেছে। এটা শোনার পরে আমাদের বঙ্গবন্ধু খুব রাগ হয়ে গেছে, আওয়ামী লীগের লোকজনদের বকাবকি করেছে, বলছে আমার কর্মী জেলে থাকবে আমি জানবো না, এটা বলে খুব খুব ক্ষুব্ধ হয়েছে। হয়েই বলছে ওর কে কে আছে, তখন বলছে যে মা আছে, বোন আছে। বলে ওরা আন্দোলন, বলে কি আমি জানি, I know, এটা বলছে, নিজেই বলছে I know. বলে ওরা তো আমার গিয়ে গলায় মালা দিচ্ছে, এছাড়া আর কেউ নেই, ওরাই হবে, এটা বলছেন। এবার বলে বলে ওর বাসা কোথায়, বলে স্যার কাছে। উনি একদম হেঁটে চলে আসছেন আমাদের বাসায়, আমাদের বাসায় গেছিলেন।
জি ম্যাম, যেখান থেকে বলছিলেন।
জি, তো বঙ্গবন্ধু হেঁটে ওনার কমিটি বাহিনীর সাথে স্বাভাবিকভাবেই সবাই বঙ্গবন্ধুর সাথে সাথে গেলেন। তো গিয়ে আমাদের সরাসরি আমার বাসায় গেলেন। যাওয়ার পর আমার মার সাথে দেখা করলেন। আমার মা একটু ওই ছিলেন, একটু আবেগপ্রবণ হয়ে গেছিলেন, যেহেতু ওনার একমাত্র ছেলে জেলে ছিল। তো বলছেন, বঙ্গবন্ধু বলছিলেন যে আপনি আজ থেকে আমিও আপনার ছেলে, এ কথাটা বলেছে, আজ থেকে আমিও আপনার ছেলে। আর আমাদের দু বোনকে দুপাশে নিয়ে মাথা মশায় পিঠে মশা দিয়ে বলছে, তোরা ভালো করে পড়াশোনা করিস, এ কথাটা বলেছে। ওনার ওই স্পর্শটা আমাদের কাছে খুব ই ছিল, অত কিশোর বয়সে তো, আর ওই কিশোর বয়সে আমাদের ওনার স্পর্শে আমরা কি হয়ে গেছিলাম এটা আমি আমার নিজের যে কোনো বক্তব্য দিয়ে, কোনো ভাষা দিয়ে কিংবা কোনো ই দিয়ে একমাত্র উপলব্ধিতে আমি অনুভব করতে পারি আর কি।
জি জি,
এটা কোনো কিছু দিয়ে বলতে পারবো না আর কি, এমন অবস্থা।
তার মানে আপনি বলছিলেন যে সেই স্পর্শটাই আসলে আপনার মুক্তিযুদ্ধে অংশগ্রহণের কারণ।
ওটা আমাদেরকে, হ্যাঁ, ওটাই আমাদেরকে ইন্সপায়ার্ড করেছে, অনুপ্রাণিত করেছে। আমরা পাগল হয়ে গেছিলাম। আমাদের কখনো মনে হয় নাই যে আমরা মরে যাব, মরে গেলে কি হবে, এই কথাটা কখনো মনে হয় নাই। কখনো আমাদের মনে হয় না আমাদের লেখাপড়া হচ্ছে না কি হবে, এটাও মনে আসেনি। কখনো আমার এটাও মনে হয় নাই যে আমার মা জেলে আছে, মাকে পাবো না। এই কথাগুলো আমরা একদম পুরোটাই ভুলে গেছিলাম।
আপনার আম্মু তখন জেলে ছিল।
আমার আম্মা 1971 সালের মুক্তিযুদ্ধে 7 মাস জেলে ছিল, 9 মাসের 7 মাস উনি জেলে ছিলেন। বেঁচে নেই। আমার মা 1982 সালে মারা গিয়েছিলেন।
একদিকে ভাই, মা জেলে, তারপরে
না, আমার ভাই জেলে ছিলেন এর পূর্বে, যুদ্ধের পূর্বে 70 সনে, 70 সন নির্বাচন যখন হয় তখন আমার ভাই জেলে।
ইয়ার যুদ্ধের
আমরা রাস্তায় স্লোগান দিচ্ছিলাম, আমার ভাই জেলখানায় আম গাছ উঠে আমাদেরকে ই করছিলেন, মানে আমাদের স্লোগানের সাথে অংশ নিচ্ছিলেন। আমার এটা মনে আছে পরিষ্কার যে, তো ভাই জেলখানা থেকে ছাড়া পেয়েছে পরে, ওই যে বঙ্গবন্ধু যাওয়ার পরে উনি তখন যশোর হেডকোয়ার্টারে কর্নেল মঞ্জুরের মাধ্যমে ওনার কাগজপত্র পাঠিয়ে ওনাকে ছাড়া পেয়েছিলেন আর কি। উনি ছাড়া পাওয়ার পরে আমরা একসাথে মুক্তিযুদ্ধের সময় একসাথে, মা জেলে ছিলেন আর ভাই ইন্ডিয়া ছিলেন, আর আমরা দু বোন সুন্দরবনে ওখানে যুদ্ধ করেছি।
সুন্দর। মুক্তিযুদ্ধের সময় যেটা বলছিলেন, লাস্ট একটা মেয়ে সালেহা আপনাদের সাথে অংশগ্রহণ করেন।
সালেহা নামে একজন আসছিলেন আমাদের সাথে আর কি।
একদম মুক্তিযুদ্ধের শেষের জায়গাটা যদি একটু বলতেন, একদম আপনার সর্বশেষ যে জায়গাটা
সর্বশেষ মুক্তিযুদ্ধ আমাদের তো এটা ছিল, আমাদের তো ক্যাম্পটাও সুন্দরবনেই ছিল, সুন্দরবনেই ছিল।
সুন্দরবন।
সুন্দরবনে আমরা মেয়েদের সংখ্যা কম ছিল বিধায় আমরা ফরেস্টের বোর্ড আছে, বোর্ডগুলো এমনভাবে তৈরি যে ফ্যামিলি কোয়ার্টারের মতো, মানে বোর্ডের মধ্যে গোসলখানা, বোর্ডের মধ্যে বাথরুম, বোর্ডের মধ্যেই রুম আছে, কিচেন আছে।
জি জি
তো আমরা তো আর কিচেনে রান্না টান্না করিনি, ওটা তো একই এসে রান্না হতো, আমরা সব মুক্তিযোদ্ধারা খেতাম। তো এখানে ওই মুক্তিযুদ্ধের সময় আমাদের ঈদ হয়েছিল, একটা ঈদ পড়েছিল এর মধ্যে। সেই ঈদে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বারবার একটা গান গাচ্ছিল, চাঁদ তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও, মানে আমাদের জন্য যে ঈদ না, এটাই আর কি।
জি
তো ওই দিন আমরা সব মুক্তিযোদ্ধারা না খেয়েছিলাম, কারণ আমাদের ক্যাম্পে কোনো খাবার ছিল না।
এরপরে দিন সিদ্ধান্ত হলো যে আমরা যেভাবে হোক চাল সংগ্রহ করতে হবে। তো তুষখালি ছিল, বরিশালের তুষখালি, যে তুষখালি গুদাম থেকে চাল আনতে হবে। তো ওইভাবে পরে আমরা ওখানে গেলাম। যে ওখানে যাওয়ার পরে ওরা আমাদের মুক্তিযোদ্ধা শুনে যারা ছিল সকলে সাথে সাথে ওই গুদাম টুদাম সব খুলে চাল বের করে দিয়ে দিয়েছে। মানে সে এক অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা স্বতঃস্ফূর্ততা।
প্রত্যেক মানুষের
তারপরে প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনোভাবে মুক্তিযুদ্ধে সম্পৃক্ততা ছিল, আদারওয়াইজ তো একটা দেশ স্বাধীন হতে পারে না। এটা আমরা উপলব্ধিতে ছিল যে এভাবেই তারা ই করেছে। এই আমরা লাস্ট যখন হয় 3 তারিখে, 6 তারিখে ইন্ডিয়ার স্বীকৃতি দেয় bangladesh কে, 3 তারিখে একটা অপারেশন ছিল। সেই অপারেশনটা ছিল রায়েন্দা। রায়েন্দা এখন বাগেরহাট জেলায়, এটা বাগেরহাট জেলার মধ্যে পড়েছে, তখন খুলনার মধ্যে ছিল। বা রায়েন্দা অপারেশনে একটা ছেলেটা ছিল ক্লাস মাত্র 7-এ পড়তো। ওই ছেলেটা বরিশাল বাড়ি ছিল, ওর বাবা মায়ের একমাত্র ছেলে। ওই ছেলে পাগল হয়ে গেছে অপারেশনে যাওয়ার জন্য। সারাদিন আমাদের সাথে ঘ্যানর ঘ্যানর করতো, বলতো সারাদিন আমাদের আপা আপনারা বলে দিলেই স্যার আমাকে যুদ্ধে যেতে দেবে, আমরা বলে দিলেই স্যার আমাদের যুদ্ধে যেতে দেবে, এটা বলতো। তারপরে পরে আমরা সবাই জিয়া ভাইকে বললাম যে স্যার ও তো একটা অপারেশন যেতে চায়, ও যেহেতু ট্রেনিং আছে ওকে একটা অপারেশন দেন, ও এত ই করে আমাদেরকে খুব বিরক্ত করে। পরে ওই অপারেশন গিয়েছিল, কিন্তু দুঃখজনক হলে সত্য ওই অপারেশনে আমাদের 3 জন মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন। আছাদ আর একজন হাবিলদার ছিলেন, ওনার নামটা এতদিনে আমি কি যেন নাম, আলতাফ না কি যেন নামটা আমি এখন ঠিক মনে নাই। আর ওই টিপু সুলতান, ওর বাড়ি ছিল বরিশাল, ওই ছেলে টিপু সুলতান শহীদ হয়েছে। তো ওটা এখনো মনে হয় আমার, একদম এখনো খুব খারাপ লাগে আর কি, ওর চেহারাটা চোখের সামনে এরকম পাতলা লিকলিকে ছিল, ক্লাস 7-এ পড়ে তো পাতলা লিকলিকে ছিল, কিন্তু ও তখন মনে হলো যে ওকে আমরা ই না দিলে হয়তো ই হতো না, কিন্তু ও এমন, কিন্তু ও এতই ছিল উদ্গ্রীব ছিল, এতই পাগল হয়ে গেছিলো যে যুদ্ধে যাওয়ার জন্য যে আমরা ই করতে পারি না।
পারমিশনটা না দিলে।
ওদের এখন ওখানে স্মৃতি স্তম্ভ ওখানে আছে। তো 6 তারিখে ইন্ডিয়ার স্বীকৃতি দেওয়ার পরেই মূলত যৌথ বাহিনী যখন আক্রমণ, মুক্তি বাহিনী এবং ভারতীয় বাহিনী একত্রে যৌথ বাহিনী হয়ে, মিত্র বাহিনী হয়ে যখন ওদের পাক হানাদারদের বিরুদ্ধে যখন, তখনই কিন্তু একটা একটা করে জেলা, একটা একটা করে এলাকা হানাদার মুক্ত, শত্রুমুক্ত হতে শুরু করেছিল। তা আমরা যেহেতু সুন্দরবন একদম ভিতরে ছিলাম, ইন this time আমার বড় ভাই ওনারা ওই ইন্ডিয়া থেকে ওনারা ওই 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 শিপটার নাম ছিল, শিপটার নাম ছিল কি বঙ্গবীর না কি যেন একটা নাম ছিল শিপটার, ওই শিপ করে পুরা মুক্তিযোদ্ধারা ওইটা ভরে নিয়ে তারপর আসছে আমাদের, বিশেষ করে আমাদের ওই অঞ্চলের দক্ষিণাঞ্চলে, অর্থাৎ গ্রেটার বরিশালের বরিশাল বোর্ডের অঞ্চলের মুক্তিযোদ্ধাদের নিয়ে ওই শিপ এসে সুন্দরবনে আসছে। সুন্দরবনে আসার পরে আমার ভাই ওখান থেকে অফিসে এসে ওই টুআইসির, তখন জিয়াউদ্দিন ভাই ওখানে ছিলেন না, সেকেন্ড ইন কমান্ডার নিল শামসুল আলম তালুকদার, ওনার ওখানে এসে ওনাকে জিজ্ঞেস করছে যে ওরা কোথায়।
পরে স্পিড বোটে করে একদম আমরা একদম ভিতরে জঙ্গলের দিকে ভিতরের দিকে ছিলাম, বা নদীতেই ছিলাম। পরে ওখান থেকে গিয়ে আমাদেরকে নিয়ে তারপর ওখান থেকে আমরা এ করে বাংলা এসে মানে লোকালয়ে ব্যাক করে ওখান থেকে আসি। ওখান থেকে আসি, আসার পরে আসে পৌঁছতে পৌঁছতে আমরা এসে সরাসরি আমরা আমাদের জেলা শহরে যাইনি, যেহেতু আমরা আন্দোলন সংগ্রাম করতাম, আমরা ভাই রাজনীতিবিদ ছিলাম, আমরাও রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। আমরা প্রত্যেকটা উপজেলায় উপজেলা, যেগুলো এখন উপজেলা, ওই উপজেলায় উপজেলায় আমরা খেপুপাড়া, কলাপাড়া, আমতলী, তারপর হলো বরগুনা, এসব এলাকায় আমরা জনসভা করে করে গিয়েছি। এটা আমার মনে আছে। জনসভা প্রত্যেকটা এসে জনসভা করেছে। সেই জনসভায় আমতলীর একে স্কুল আছে, স্কুলের মাঠে একটা জনসভা ছিল আমার মনে আছে। সেই জনসভায় আমি বক্তৃতা দিতে গিয়ে বলেছিলাম যে এই মাটির সাথে যারা বেইমানি করেছে, এই মাটিকে যারা রক্তাক্ত করেছে, তাদের কোনো স্থান এই মাটিতে হবে না। এবং এটার ফল আমরা দীর্ঘকাল পরে আমরা তাদের সেই যুদ্ধাপরাধীর বিচার হয়েছে, আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী সেটা করেছেন।
বর্তমান সরকার
এটা আমাদের মতো অনেক যাদের এরকম মর্ম বেদনা, আবেগ এবং তাদের উপলব্ধিতে অনেক ই জমানো বা ক্ষোভ জমানো, তারা কিন্তু অনেকটা স্বস্তি বোধ করেছে।
আবেগ জি। ঘরে ফিরে তখন মাকে
এরপর এর মধ্যে আমাদের এই বাস্তবতার কষাঘাতে আমরা একদম টোটালি ভুলেই গিয়েছিলাম যে আসলে মা আছে কিনা, এই প্রশ্নটা আমাদের মধ্যে আসেনি।
যে একটু বাস্তবতার বিষয়টা।
আমার বাস্তবতার এসে আমরা আপন জীবন যুদ্ধ করতে করতে মানে আমরা এতই মানে হয়ে গেছিলাম যে আমাদের আপনজন, আত্মীয় স্বজন কিংবা মা, বোন, ভাই এরকম কিছু থাকতে পারে বা আছে, এই অনুভূতিটাই আমাদের মধ্যে ছিল না, ভুলেই গেছিলাম। পরে আমরা যখন পটুয়াখালীতে পারলাম তখনই আমরা জানতে পারলাম যে আমার মা বেঁচে আছেন, এটা জানতে পেরেছি। মানে যখন আমাদের প্রায় বিজয়ের দ্বার প্রান্তে, ঠিক সেই সময় আমরা জানতে পেরেছি যে আমার মা বেঁচে আছে।
সে সময় কোনো যখন ফিরে আসলে যখন দেখা হয়েছে আপনার সাথে, এরকম কোনো গল্প বলেছেন নাকি জেলখানায় থাকা অবস্থায়?
এরপর হ্যাঁ, আমার মা বলেছেন যে, বলছেন দুইটা কথা বল, জেলখানা বসে দুই তিনটা পয়েন্ট আমার এখনো মনে আছে। আমার মা বলতেন যে একটা বলছেন এটা আমি আল্লাহর কাছে সবসময় আমি নামাজ পড়ে প্রার্থনা করতাম, হে আল্লাহ আমার প্রতি আমার সন্তানদের মায়া তুমি ই করে দাও, তুলে নাও, ওরা যেন কোনো ক্রমে আমার মায়ায় বশবর্তী হয়ে ওরা যেন আমার এখানে যেন না আসে, এই একটা কথা। আর একটা কথা বলেছেন এটা যে আমি জেলে ছিলাম, প্রত্যেক রোজ দেখতাম যে এই জেলখানা থেকে অনেক মেয়েদের ধরে নিয়ে আসতো, তাদের নিয়ে যেত, তারপর কা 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 করে ডাকতো, কাকের মুখে রক্ত দেখতাম, তখন আমি খুব বিচলিত হয়ে যেতাম। আর তখন ভাবতাম যে আমি তো আমার বয়স হয়েছে, আমি মরে গেলাম, আমার সন্তানদের যেন এরকম হয়, আল্লাহর কাছে এই কথাটা বলতাম। আর আরেকটা কথা বলছেন, সেটা বলছেন এটা যে আমার আম্মা সবসময় নামাজ রোজা পড়তেন। আমার আম্মাকে যখন ধরে নিয়ে আসেন তখন উনি তারাবির নামাজ পড়তেছিলেন, সেই অবস্থায় ধরে নিয়ে আসছে রাত 2টা 2:30টার দিকে। তা আমার নামাজ রোজা পড়তে দেখে ওখানের যারা এরা ছিলেন, নামটাম তো আমার মা বলতে পারেনি। আমার মা বলছেন যে পাকিস্তানি হানাদার বাহিনীর পাকিস্তানি যারা ছিলেন ওরা তো এই যেতেন আর কি, তো ওরা যেতেন, ওরা আমাকে বলতেন বুড়িমা তুমি কেঁদো না, তুমি কেঁদো না, এটা বলতেন।
হুম,
এটা বলে আমার ই করতেন খুব মানে সম্মানের সাথে বলতেন তুমি কেঁদো না, তোমার ছেলে ছেলে মেয়ে লারকা লারকি সুলতান সর্দার বলতেন, সুলতান অনুমন, ওরা ইন্ডিয়া হয়, ওরা মুক্তি হয়, মানে এটা বলে ওনাকে সান্ত্বনা দিতেন যে তুমি কেঁদো না, তোমার ছেলে মেয়ে ওরা ইন্ডিয়া আছে, ওরা সবাই মুক্তিযোদ্ধা, এই কথা বলতেন।
হুম, হুম,
এটা আমার মা বলছেন। আর একটা কথা বলেছে আমার মাকে, যে তো আনুমনু কাহা, সুলতান রশিদ কাহা, ওরা তো জানে না, তোমাদের বাঙ্গালকা ওদেরকে দেখিয়ে দিয়েছে, মানে এই কথাটা বলছেন, তোমাদের বাঙ্গালরা এটা দেখিয়ে দিয়েছে, এই কথাটাও বলছেন।
হুম, হুম। তার মানে রাজাকাররাই দেখিয়ে দিল।
ওই রাজাকার আলবদর এরাই দেখিয়ে দিয়েছে, আমরা তো চিন্তা, এই কথাগুলোই বলছেন।
সে সময় তো মুক্তিযুদ্ধের সময় আপনারা তো দেখেছেন যে আপনাদের এলাকায় অনেকেই বিরোধিতা করেছে বিজয় পতাকা। মুক্তিযুদ্ধ শেষ হওয়ার পরে বিজয় নিয়ে এসে আপনারা যখন ঘরে ফিরেন, তখন এরকম যারা শুরুর দিকে বিরোধিতা করেছে তাদের সাথে আপনাদের ইয়াটা কেমন ছিল বা তাদের সাথে দেখা হয়েছিল?
তাদের সাথে আমাদের সম্পর্কের তো প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। তো ওখানকার যিনি মেইন যে লোক যিনি ছিলেন, যার কারণে মানে আমাদের সেই ওই যে টাকা ওই সোনা ঘোষণা করা, টাকা ই করা, সে ছিল আমাদের প্রথমে শান্তি কমিটির গভর্নর, ওনার নাম ছিল মোতাহার খন্দকার।
জি।
শান্তি কমিটির গভর্নর ও আমাদের উপর খুব ক্ষুব্ধ ছিল। আমরা ও পিকিংপন্থী ই করতো, ওইটা সাপোর্ট করতো। আমাদের একই এলাকায় বাড়ি ছিল।